আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা সামাউ ফাতারাত, তখন ওই আকাশটা ছিদ্র হয়ে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, এই আসমানের মধ্যে যত তারকা আছে সব তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে। ওয়াহিজাল বিহারু ফুজ্জিরাত, এই জমিনের মধ্যে যত নদী আছে, নালা আছে, পানি আছে, সাগর আছে, সব নদীর মধ্যে সুনামি উঠবে, সুনামি উঠবে, এমন ঢেউ উঠে যাবে রে যে ঢেউয়ের কারণে গাছপালাগুলো সেকেন্ডের ভিতরে লন্ড বন্ড হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, ওই দিন পৃথিবীটা এমন ভাবে নাচবে, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা, এই জমিনটা কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের নিচে যত খনি আছে, জমিনের নিচে যত বোঝা আছে, বোঝাগুলো সব বমি করে দিবে, বের করে দিবে। এই আয়াতের দুইটা তাফসীর দেখেছি। এক তাফসীরের মধ্যে লিখেছে এই কি বোঝা বের করবে, জমিনের নিচে আবার কিসের বোঝা আছে? এক তাফসীরের মধ্যে লেখছে জমির নিচে কয়লার খনি আছে, কয়লার খনি বেরিয়ে যাবে। জমিনের নিচে তেলের খনি আছে, এইগুলা বের হয়ে যাবে। স্বর্ণের খনি আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে, এইগুলো সব বের হয়ে যাবে। আরেকটা তাফসীরের মধ্যে দেখলাম ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝা বের করে দিবে। মানে হলো কিয়া সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষকে দাফন করা হয়েছে সব মানুষকে জমিনের নিচ থেকে বের করে দেওয়া হবে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। কি মনে করতেছেন ওয়াজ? কি মনে করতেছেন? বাঁচার রাস্তা আছে মনে করেন? বাঁচার রাস্তা আছে। আপনি মনে করতেছেন নদীর মধ্যে নৌকা ডুবে মারা গেছেন, কবর বুঝি হইছে না, প্রশ্ন বুঝি হইছে না, আযাব বুঝি বুক করছেন না। না, নদীর মধ্যে নৌকা যদি ডুবে যায়, লাশ যদি মাছে খাইয়া গিল্লা ফেলায়, হাড্ডি যদি টুকরা টুকরো হয়ে যায়, ওই পানিটাই হবে তার কবর। সেখানেই তিনটে প্রশ্ন করা হবে। কথা বলেন ঠিক কিনা? বাঁচার কোনো রাস্তা, বাঁচার রাস্তা নাই। আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো বড় করে নরম না শক্ত? দুনিয়াতে খাই চাইতেছ, খাই একবার পেট বড় করে লিতেছ, পেট বার করবো গাইল্লা ফলাইব দুনিয়া, নাবির মধ্যে সুবল দিব সাপে, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব। সেই দিন কাউকে পাবেন না, সেই দিন কাউকে পাওয়া যাবে না। যুবক, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খা বন্ধু, সুদের টাকা দিয়া তিন আইটেম দরকার নাই, ঘুষের টাকা দিয়ে আট আইটেম দরকার নাই। দরকার হয় মাটি কাটতে ভাত খা, সুদের টাকা লাগায় বিদেশ যাইস না। হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম নাই। আপনি বিদেশ যাইবেন, লাগাই যাবেন সুদ, বাইরে যাওয়ার পর আর গজবাই করবো, তোর এদিকে টাকাও পারবো, আমাদের চাকরি না, লাস্টে গলার মধ্যে রশি দিয়ে মরবা। কারণ হারামের মধ্যে কোনো আরাম।
নাই। এই জন্য আমি বলছিলাম সব বোঝাগুলো বের করে দিবে। ইজা সুলসিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা এমন ভাবে কাঁপবে। আমার নবী বলেন কেমন ভাবে জমিনটা কাঁপবে? নবী বলতেছেন এমন ভাবে জমিনটা কাঁপবে, ওই দিন যদি কোনো মহিলা তিন মাসের গর্ভবতী থাকে, মহিলার বাচ্চাটা পেটের ভিতর থেকে ডেলিভারি হয়ে যাবে নাইসের কারণে। যদি কেউ ছয় মাসের ছয় মাসের জন্য যদি গর্ভবতী থাকে, প্রেগনেন্সি থাকলে ছয় মাসের বাচ্চাটা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে, আট মাসের বাচ্চাটা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে। স্বামী দেখবে স্ত্রীর নিচ দিয়া রক্ত, বাচ্চাটা পড়ে আছে, চাইটাইতেছে, কোনো বাচ্চা মরা হইয়া বেরিয়েছে, কোনো বাচ্চা চাইটাইতেছে। এরপরে মানুষগুলা দেখবে নিচে দা রক্ত আর রক্ত। ও বন্ধু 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 রে আমার, ও মুরাদনগরের বাবা, ও রঘুরামপুরের বাবা, আজকে পরিবেশটা পাইছি দিকে ওয়াজটা একটু লম্বা ধরছি, বুঝায় বুঝায় যাইতাছি, এই জন্য আমার তাড়াহুড়া নাই। আজকে দিনও মাহফিল করি নাই, রাত্র মাহফিল করি নাই, সিঙ্গেল মাহফিল হিসাবে মাহফিলটা রেখেছি। ও বন্ধুরে, ও বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম, এই যে দেখেন পেটের ভিতরে বাচ্চারা পড়ে যাবে, তখন মানুষগুলা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা।